ভারতের জনপ্রিয় দৈনিক হিন্দুস্তান টাইমসে বাংলাদেশ নিয়ে প্রতিবেদন। যেভাবে ভারতকে পেছনে ফেলেছে বাংলাদেশ, তাই বিশ্লেষণ করেছে এই পত্রিকাটি, যা আপনার জন্য হুবহু তুলে ধরা হচ্ছে। অর্থনৈতিকভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে দ্রুত। এরই মধ্যে বিশ্বে অনেক দেশের কাছে রোল মডেল হয়ে উঠেছে লাল সবুজের দেশটি। এমনকি প্রতিবেশী ভারতের চেয়েও অনেক ক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। তারপরও সম্প্রতি ভারতের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দাবি করেছেন, নাগরিকত্বের প্রতিশ্রুতি দেওয়া হলে বাংলাদেশের অর্ধেক মানুষ ভারতে চলে যাবে। এই মন্তব্যের কড়া সমালোচনা করেছেন ভারতের জ্যেষ্ঠ সাংবাদিক, টিভি উপস্থাপক ও লেখক করণ থাপড়। এ বিষয়ে শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসে প্রকাশিত তার লেখাটি তুলে ধরা হলো আপনার জন্য বাংলায়। সত্যি বলতে আমি দোষ দেই হেনরি কিসিঞ্জারকে। 1970-এর দশকে তিনি বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলেছিলেন। ওই সময় বাংলাদেশ ছিল, এতে কোনো সন্দেহ নেই। টেলিভিশনে একের পর এক বন্যার ছবি ও চিত্রায়নের নিশ্চয়তা দেয়। সুতরাং ওই বর্ণনা থাকছেই। আজ বাংলাদেশ অন্যরকম এক দেশ। বিশ্ব তাদের মতামত ধীরে বদলাতে পারে, যদিও আমি তা নিশ্চিত নই। কিন্তু ভারতে আমাদের 70-এর দশকে আটকে রাখার কোনো অধিকার নেই। তবুও আমাদের জুনিয়র স্বরাষ্ট্রমন্ত্রী গত সপ্তাহে এটা প্রকাশ করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী জি কিষাণ রেড্ডি বলেছেন, ভারত নাগরিকত্বের প্রস্তাব দিলে বাংলাদেশের অর্ধেক খালি হয়ে যাবে। নাগরিকত্বের প্রতিশ্রুতি দিলে অর্ধেক বাংলাদেশি ভারতে চলে আসবে। এছাড়া তিনি ছিলেন অত্যন্ত কূটনীতি বিরোধী ও আক্রমণাত্মক। রেড্ডি এটাও প্রকাশ করেছেন যে তিনি বাংলাদেশের প্রকৃত অবস্থা সম্পর্কে জানেন না। সবচেয়ে বাজে বিষয় হচ্ছে তিনি জানেন না যে ভারতের তুলনায় বাংলাদেশ অনেক ক্ষেত্রেই ভালো করছে, অন্তত জীবনযাত্রার মানের দিক থেকে তো বটেই। প্রথমত, বাংলাদেশের প্রবৃদ্ধি যে হারে হচ্ছে, আমরা ভারতে তা নিয়ে শুধু হিংসাই করতে পারি, আর এটুকু আশা করতে পারি যে আগামী 2-3 বছর পর হয়তো সেটা অর্জন করতে পারব। আমরা যেখানে 5% নিচে নেমে গেছি প্রবৃদ্ধিতে, বাংলাদেশ সেখানে 8% দৌড়ে আছে। দ্বিতীয়ত, নির্মলা সীতারামন, যিনি ভারতের অর্থমন্ত্রী, 15% কর্পোরেট ট্যাক্সের প্রস্তাব দিয়ে চীন থেকে বের হওয়া বিনিয়োগ আকর্ষণে মরিয়া হয়ে চেষ্টা করছেন। কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশ হচ্ছে সেই দুটি দেশের একটি, যেখানে বিনিয়োগগুলো আসলেই যাচ্ছে। ফলস্বরূপ লন্ডন, নিউ ইয়র্কের রাস্তাগুলো এখন বাংলাদেশের তৈরি পোশাকে ভরে আছে, কিন্তু সেখানে লুধিয়ানা, তিরপুরে তৈরি পোশাক খুবই কম। এতে অবাক হওয়ার কিছু নেই যে 2019 আর্থিক বছরে বাংলাদেশের পণ্য রপ্তানি ডাবল ডিজিটে প্রবৃদ্ধি পেয়েছে, সেখানে ভারতেরটা দ্রুত কমছে। অর্থনৈতিক কার্যক্রম হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে বর্ধমান পার্থক্যের মাত্র একটা অংশ, অন্যটির গল্প আরও বড়। বলতে গেলে বাংলাদেশের জীবনযাত্রা ভারতের চেয়ে অনেক বেশি আকর্ষণীয় দেখা যায়। বিষয়গুলোর দিকে লক্ষ্য করুন। বাংলাদেশের পুরুষ ও নারীর প্রত্যাশিত আয়ুষ্কাল হচ্ছে 71 ও 74, ভারতে তার অবস্থা 67 এবং 70। এ চিত্র বিশ্লেষণ করলে পার্থক্যটি আরও মারাত্মক হয়ে ওঠে। প্রথমে শিশুদের কথা। ভারতের প্রতি 10,000 জন্মের মধ্যে নবজাতকের মৃত্যুর হার 22.73%, এটি বাংলাদেশে 17.12। বাংলাদেশের শিশু মৃত্যুর হার 25.14-এর তুলনায় ভারতে 29.94।
আমাদের ৫ বছর কম বয়সী শিশুর মৃত্যুহার ৩৮.৬৯, বাংলাদেশে ৩০.১৬। এবার নারীরা। বাংলাদেশে ১৫ বছরের বেশি বয়সের ৭১% নারী শিক্ষিত, ভারতে তা ৬৬.৬৬%। বাংলাদেশে নারী শ্রমিকের হার ৩০% এবং দিন দিন তা আরও বাড়ছে, আর আমাদের মাত্র ২৩%, যা গত এক দশকে ৮% কমে গেছে। সবশেষে ছেলে মেয়ের হাই স্কুলে ভর্তির অনুপাত, যা থেকে ভবিষ্যৎ উন্নয়নের ধারণা পাওয়া যায়, এটি ভারতে ০.৯৪ আর বাংলাদেশে ১.১৪। সীমান্তের ওপারের জিনিস শুধু ভালোই নয়, তারা আরও ভালো হতে যাচ্ছে, সেখানে ভারত পিছিয়ে পড়ছে। সুতরাং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন যখন বলেন কিছু ভারতীয় নাগরিক অর্থনৈতিক কারণে বাংলাদেশে প্রবেশ করছে, তিনি সম্ভবত ঠিক। মানুষ জীবনে উন্নতির জন্য অভিবাসিত হয়, আর বাংলাদেশের জীবনযাত্রা নিশ্চিতভাবেই আরও ভালো বলেই মনে হয়। যদি ভারতীয় মুসলমান হিসেবে গণপিটুনির ঝুঁকিতে থাকেন, কারণ আপনি মাংসের ব্যবসা করেন, প্রেম জিহাদে অভিযুক্ত, কারণ কোনো হিন্দুর প্রেমে পড়েছেন অথবা আপনার নাগরিকত্ব হারানোর ভয় আছে, সেক্ষেত্রে সহজেই এই অঞ্চলে পাড়ি দিয়ে অন্য দেশে যেতে প্রলুব্ধ হতে পারেন। এই মুহূর্তে বিপরীত দিকে যাওয়ার জন্য হয়তো খুব বেশি আগ্রহী নেই। আমি যে পরিসংখ্যানগুলোর উদ্ধৃতি দিয়েছি সেই অনুসারে ভারতের বৈধ নাগরিক হওয়ার চেয়ে বাংলাদেশে উইপোকা হওয়া বেশি আকর্ষণীয়। আরেকটা বিষয়, কেউ রেড্ডিকে বলা উচিত যুক্তরাষ্ট্র যদি নাগরিকত্বের প্রতিশ্রুতি দেয় তবে ভারতের অর্ধেকই চলে যাবে। আসলে এটি আরও বেশি হবে। সে যাই হোক, আমেরিকার দরজা বর্তমানে বন্ধ, সেটিও কিন্তু আমাদের থামাতে পারছে না। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আপনি অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন।